তো আমরা এক নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছি, বলা হচ্ছে টাকায় দশটি করে কমলা কিনে টাকায় আটটি করে কমলা বিক্রি করলে শতকরা কত লাভ হবে। এই যে নিয়মটা, অর্থাৎ টাকার ফিগারটা যদি দুই জায়গায় সমান থাকে, এখানেও টাকায় এখানেও টাকায়, এই ধরনের বা এই ধাঁচের অঙ্ক কিন্তু মানে রিসেন্টলি বিভিন্ন চাকরির পরীক্ষায় একটা করে দিয়ে দিচ্ছে। আপনারা যারা ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো দেখছেন তারা নিশ্চয়ই খেয়াল করছেন যে আমি কিন্তু বলতেছি যে অঙ্ক কিন্তু শতকরা এইটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত রিপিট, বাকি টোয়েন্টি থেকে টেন পার্সেন্ট অঙ্ক তারা তৈরি করে দিচ্ছে এবং এটাই কিন্তু হয়ে আসছে দীর্ঘদিন থেকে। আপনারা যারা অঙ্ক নিয়ে অ্যানালাইসিস করেন, অঙ্ক করেন, অঙ্ক বোঝেন, তারা কিন্তু এই বিষয়টা খেয়াল করে থাকবেন নিশ্চয়ই যে অঙ্ক কিন্তু রিপিট প্রচুর। এই জন্য মোটামুটি আপনারা যদি ছয় সাতশো অঙ্ক প্র্যাকটিস করতে পারেন তাহলে কিন্তু আপনাদের যে কোনো চাকরির পরীক্ষায় যদি বিশটা অঙ্ক আসে তাহলে সেখান থেকে কিন্তু আপনারা অ্যাটলিস্ট নয় দশটা অঙ্ক তো হুবহু কমন পেয়ে যাবেন, এটা নিঃসন্দেহে বলা যায়। তো আমরা এই অঙ্কটার নিয়মটা একটু আপনাদেরকে বলি। যেহেতু টাকার ফিগার দুই জায়গায় সমান রয়েছে, তাহলে ক্রয় কয়টা, তার মানে এই যে কিনেছে কয়টা, টাকায় দশটা, বিক্রি করেছে টাকায় কয়টা, আটটা, তাহলে শতকরা কি হয়েছে, লাভ হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে শতকরা লাভ ইকুয়াল উপরে ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন একশো। এই রুলটা যদি আপনারা অ্যাপ্লাই করে দিতে পারেন তাহলে মুহূর্তের মধ্যেই কিন্তু এই অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা মানগুলো বসায় দিব। নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে ক্রয় কত, ক্রয় হচ্ছে দশটা, বসাই দিলাম দশ, মাইনাস বিক্রয় কত, বিক্রয় হচ্ছে আটটা, বসাই দিলাম আট, ভাগ বিক্রয় তার মানে আট গুণন কত, একশো। তাহলে ইকুয়াল দশ থেকে আট গেলে থাকে দুই, তার নিচে থাকে আট গুণন হচ্ছে একশো। তাহলে চার দুগুণ আট চার, চার দ্বারা একশোকে কাটলে চার পঁচিশে কত হবে একশো, তার মানে কত পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে শতকরা লাভ কত, টোয়েন্টি ফাইভ বা পঁচিশ। এবং এই যে ক্যাটাগরিটা, এই ক্যাটাগরিটা যদি আপনারা ঠিকঠাকভাবে বুঝে রাখেন তাহলে কিন্তু অনায়াসেই আপনারা হচ্ছে এই ধাঁচের যে পরীক্ষাগুলো রয়েছে, মানে এমসিকিউ টাইপের যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে একটা এমসিকিউ কমন পাওয়ার মানে সমূহ সম্ভাবনা থাকবে আপনাদের জন্য। তো এ পর্যায়ে একটু বলি, যারা আমার চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এক হতে পঞ্চাশ পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? তাহলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত আমরা যদি মৌলিক সংখ্যা হিসাব করি তাহলে দুই, তিন, পাঁচ, সাত, এরপরে এগারো, তেরো, সতেরো, উনিশ, এরপরে হচ্ছে তেইশ, উনতিরিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। এটা হচ্ছে মৌলিক সংখ্যাগুলো কিন্তু আপনাদের মুখস্থ রাখতে হবে। এক থেকে একশো পর্যন্ত মোট পঁচিশটা মৌলিক সংখ্যা আছে, আর এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে পনেরোটা। এটা আমি চাইলে মুখস্থ হিসেবেও দাগাতে পারতাম পনেরোটা, কিন্তু আপনাদের একটু লিখে দিলাম মৌলিক সংখ্যাগুলো যেন আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারেন। মৌলিক সংখ্যা কোনগুলো? যেগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটাকেই বলে প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। তাহলে চারটা, চারটা আটটা, দুয়ে দশ, দশ আর দুয়ে বারো, বারো আর তিনে তেরো, চোদ্দ, পনেরো। তার মানে এক থেকে পঞ্চাশ পর্যন্ত মোট মৌলিক সংখ্যা আছে কতটি? সঠিক উত্তর পনেরোটি। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, রহিমের বেতন তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় বর্তমানে এগারো হাজার পঞ্চাশ টাকা হয়েছে, পূর্বে তার বেতন কত ছিল? তো পার্সেন্টেজের অঙ্কে সরি পার্সেন্টেজের অঙ্কে পূর্বের বেতন মানে মূল যে বেতনটা ছিল আগে সেটা কত ছিল সেটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারি, যে ধরি তার পূর্বের বেতন ছিল হান্ড্রেড পার্সেন্ট। তো এই হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু আমরা বের করব। তাহলে খেয়াল করে দেখেন, রহিমের বেতন তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় সে কত টাকা বেতন পাচ্ছে? এগারো হাজার পঞ্চাশ টাকা। তার মানে বলেন তো দেখি এই এগারো হাজার পঞ্চাশের মধ্যে আগের একশো পার্সেন্ট সহ বর্তমানে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি সহ রয়েছে কিনা? অবশ্যই। তার মানে আমরা বলতে পারি প্রশ্ন মতে একশো তিরিশ পার্সেন্টের ভ্যালু হচ্ছে এই এগারো হাজার পঞ্চাশ টাকা। ওকে, তাহলে এক পার্সেন্টের ভ্যালু কত? উপরে এগারো হাজার পঞ্চাশ টাকা, তার নিচে কত? একশো তিরিশ। ঠিক আছে, যেহেতু পার্সেন্ট সরি যেহেতু মানে এক পার্সেন্ট মানে কম, তাহলে কম মানে ভাগ হয়ে যাচ্ছে। একশো তিরিশ দিয়ে আমরা কি করব? এগারো হাজার পঞ্চাশকে ভাগ করব। তাহলে একশো পার্সেন্টের ভ্যালু কত? তাহলে একশো পার্সেন্টের ভ্যালু হচ্ছে এই একশো এবারে একের তুলনায় বেশি, তার মানে উপরে চলে যাবে, তার মানে এই একশো আমরা উপরে দিয়ে দিলাম। আমরা করব কি, শূন্য শূন্য ক্রস করে দিলাম। তেরো দ্বারা যদি আমরা কাটি, তাহলে তেরো দ্বারা যদি মানে এক হাজার একশো পাঁচকে যদি আমরা কাটি, দেখি আমরা কাটতে পারি কিনা, আমরা একটু ট্রাই করে দেখি যে তেরো দ্বারা এক হাজার একশো পাঁচকে কাটা যায় কিনা। ঠিক আছে, আমরা চেক করে দেখেছি যে তেরো দ্বারা এটাকে কাটা যায়, সেটা হচ্ছে পঁচাশি দিয়ে, তেরো পঁচাশি এক হাজার একশো পাঁচ হয়। তাহলে পঁচাশি আর একশো যদি আমরা গুণ করি তাহলে আট পাঁচ দুইটা শূন্য আমরা দিয়ে দিলাম, আট হাজার পাঁচশো। তাহলে দেখেন তো দেখি আট হাজার পাঁচশো অ্যান্সার রয়েছে কিনা, অবশ্যই রয়েছে। এবং এই যে কাটাকাটিটা, এই কাটাকাটিটা যদি আপনারা করতে না পারেন তাহলে কিন্তু আবার মুশকিল। আমরা তা তখন করব কি, এক হাজার একশো পাঁচকে আলাদাভাবে তেরো দ্বারা ভাগ করার জন্য চেষ্টা করব। সেক্ষেত্রে ভাগটা করতে আপনাদের হয়তো বিশ থেকে পঁচিশ সেকেন্ড এক্সট্রা ব্যয় হয়ে যাবে, যেহেতু চাকরির পরীক্ষাগুলোতে ক্যালকুলেটর ব্যবহার করা একেবারেই নিষিদ্ধ। তারা নিশ্চয়ই বুঝেছেন যে সিস্টেমটা আমি কিভাবে অ্যাপ্লাই এখানে করলাম। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে একুশ কিলোমিটার ও সাত কিলোমিটার, তাহলে নদী পথে চুরাশি কিলোমিটার পথ যেতে ও ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? তাহলে বলেন তো দেখি, আমরা যদি বলি যে যাওয়ার সময় এই রাস্তাটা হচ্ছে চুরাশি কিলোমিটার এবং ফেরত আসার সময় এই রাস্তাটাই হচ্ছে চুরাশি কিলোমিটার, তাহলে যাওয়ার সময় নিশ্চয়ই অনুকূল অথবা প্রতিকূল যে কোনো একটাতে তো গিয়েছে। আমি ধরে নিলাম যাওয়ার সময় সে অনুকূলে গেল, তাহলে নিশ্চয়ই ফেরত আসার সময় তাকে প্রতিকূলে ফেরত আসতে হবে। অনুকূল মানে কি? অনুকূল মানে হচ্ছে স্রোত যেদিকে যায় সেদিকে যাওয়া, আর প্রতিকূলে ফেরত আসা মানে কি? স্রোতের বিপরীতে ফেরত আসা। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন অনুকূলে কম সময় লাগবে, প্রতিকূলে বেশি সময় লাগবে। আর যাওয়ার সময় আমরা চুরাশি কিলোমিটার রাস্তা যাব, ফেরত আসার সময়ও আমরা কিন্তু সেই চুরাশি কিলোমিটার রাস্তায় ফেরত আসবো। কিলোমিটার দুটো কিন্তু সেম, চুরাশি এবং চুরাশি। ওকে, তাহলে দেখেন নদী পথে চুরাশি কিলোমিটার পথ যেতে ও ফিরে আসতে কত ঘন্টা সময়, মানে ঘন্টা বের করতে হবে, কত ঘন্টা সময় লাগবে। সঠিক উত্তর দেওয়া আছে নয় ঘন্টা, তবে আমাদের তো বের করতে হবে, তাই না? তাহলে বলেন তো নৌকা এবং স্রোতের বেগ কত দেওয়া আছে? নৌকার বেগ একুশ, তাহলে স্রোতের বেগ হচ্ছে সাত। তাহলে আমরা বলতে পারি যে নৌকা এবং স্রোত। আচ্ছা বলেন তো নৌকার বেগ কত? নৌকার বেগ হচ্ছে একুশ কিলোমিটার প্রতি ঘন্টা, স্রোতের বেগ কত? সাত, তার মানে সাত কিলোমিটার প্রতি ঘন্টা মানে পার আওয়ার। আমরা স্ল্যাশ দিয়ে ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে এইচ দিয়ে দিলাম, মানে একুশ kilometre per hour, seven kilometre per hour. আচ্ছা বলেন তো নৌকাটাকে যখন স্রোত হেল্প করছে পজিটিভভাবে, তাহলে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাহলে অনুকূল অনুকূলে আমরা গতিবেগ পাবো। তাহলে একুশ আর সাত কত? Twenty eight kilometre per hour. তাহলে অনুকূলে গতিবেগ কত? একুশ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে এবার আসেন, এই দিকেও তো একটা স্রোত কাজ করবে, তাই না? এটা নেগেটিভ স্রোত, তাহলে স্রোতটা কত? স্রোত হচ্ছে সেভেন কিলোমিটার পার আওয়ার। তাহলে এইবার একুশ কিলোমিটারকে বাধা দিচ্ছে সাত কিলোমিটার বেগে, তাহলে প্রতিকূলে গতিবেগ কত হচ্ছে বলেন তো দেখি? একুশ থেকে সাত বাদ দিলে চোদ্দ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে আপনারা একটু খেয়াল করে দেখেন এখানে যে প্রতিকূলে কার্যকরী বেগ চোদ্দ কিলোমিটার প্রতি ঘন্টা আর অনুকূলে কার্যকরী বেগ এক আঠাশ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে চুরাশি কিলোমিটার রাস্তা যখন সে অনুকূলে যাচ্ছে তখন কত সময় লাগতেছে? অনুকূলে তো আঠাশ, তাহলে আমরা বলতে পারি তিন আঠাশে কত? তাহলে আমরা বলতে পারি তাহলে আঠাশ ইন্টু তিন, তিন আটে চব্বিশের চার, হাতে কত? হাতে দুই, তিন দুগুণ ছয় আর দুই আট, তাহলে এইটি ফোর। তার মানে আমরা বলতে পারি যে অনুকূলে তিন ঘন্টা বা থ্রি আওয়ার্স সময় লাগতেছে। এবার আসেন প্রতিকূলে চুরাশি কিলোমিটার রাস্তা আসবে প্রতি ঘন্টায় হচ্ছে চোদ্দ কিলোমিটার গতি তার। তাহলে আমরা বলতে পারি চুরাশিকে চোদ্দ দ্বারা ভাগ করলে কত ঘন্টা সময় লাগতেছে খেয়াল করেন দেখেন তো দেখি, ছয় চোদ্দ চুরাশি, আমরা একটু গুণ করে দেখি, চার ছয় চব্বিশের চার, হাতে কত দুই, ছয় এক ছয় দুই আট, তার মানে সিক্স আওয়ার্স আমাদের সময় লাগতেছে ফেরত আসার সময়। তাহলে যাওয়ার সময় তিন ঘন্টা, ফেরত আসার সময় ছয় ঘন্টা, ছয়ের তিনে মোট নাইন আওয়ার্স আমাদের টাইম কিন্তু লেগে যাবে চুরাশি কিলোমিটার রাস্তা যেতে এবং ফেরত আসতে। তাহলে দেখেন আমি কিন্তু নৌকা এবং স্রোতের স্পেসিফিক ভিডিও বানিয়েছি, সেখান থেকে আপনারা কিন্তু আরও বিস্তারিত ধারণা পেতে পারেন সেগুলোর। ওকে, তো নিশ্চয়ই এই অঙ্কটা এখন বুঝেছেন যে আমি কিভাবে করলাম। তবে আপনারা চাইলে নৌকার গতিবেগ, স্রোতের গতিবেগ এগুলো এক্স ওয়াই দিয়ে ধরেও অঙ্কটা করে ফেলতে পারতেন। ঠিক আছে, এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এই অঙ্কটা করার পূর্বে আমি একটু বলি, আমার কাছে চাকরির গণিত যদি আপনারা বুঝে থাকেন ঠিকঠাকভাবে, আমি এতক্ষণ যে কয়েকটা অঙ্ক করালাম, আপনি যদি ঠিকঠাক আমার কথাগুলো শুনে থাকেন, বুঝে থাকেন এবং আমার কাছে যদি এরপরে আপনারা সিদ্ধান্ত নেন যে অনলাইনে পড়বেন, তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। চার বা পাঁচ মাস মেয়াদে আমি একটা অনলাইনে কোর্স করাই, যেখানে রিটেন প্লাস প্রিলি দুটোই থাকে। তো কোর্স ফি আমি এক হাজার বিশ টাকা নেই, কিন্তু যদি আপনি শুধু প্রিলি বা এমসিকিউ টাইপের ম্যাথ শেখেন তাহলে কোর্স ফি এটার অর্ধেক, অর্থাৎ পাঁচশো দশ টাকা। এখন পছন্দ আপনার, আপনারা রিটেন প্রিলি দুটোই শিখবেন নাকি শুধু প্রিলি শিখবেন। প্রিলিতে শুধু এমসিকিউ টাইপের ম্যাথ নিয়ে আমরা আলোচনা করব, আর রিটেনে লিখিত কিভাবে করতে হয় সেটাও আমাদের কিন্তু আলোচনায় থাকবে। তো এবার আসেন এই অঙ্কটা আমরা সলিউশন করি। কি বলা হচ্ছে অঙ্কটাতে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বা কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে দুই তিন পাঁচ ছয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। তার মানে এমন একটা, মানে এই যে চারটা অপশন আছে, অপশন টেস্ট করেও কিন্তু আপনারা উত্তর করতে পারেন। তো আমি ধরে নিলাম যে এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর একুশ। ধরেন আমি জানি না যে একত্রিশ সঠিক উত্তর, পরীক্ষার হলে তো আর এরকম টিক দেওয়া থাকবে না, তাই না? চারটাই মানে অ্যান্সার হিসেবে আপনারা তখন মনে করবেন যে দেখি একুশ রাইট কিনা। তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা, কেন আমরা একুশ দিয়ে ট্রাই করছি? কারণ একুশ হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা, যেহেতু ক্ষুদ্রতমর কথা বলা হচ্ছে। দুই দিয়ে, তিন দিয়ে, পাঁচ দিয়ে, ছয় দিয়ে ভাগ করলে প্রত্যেকবার এক থাকবে অবশিষ্ট। তাহলে দুই দিয়ে ভাগ করতেছি দশ দুগুণ বিশ, এক থাকে, রাইট। তিন দিয়ে ভাগ করতেছি তিন সাথে একুশ, তাহলে কি হচ্ছে বলেন তো শূন্য, কিছু অবশিষ্ট থাকছে না, তার মানে একুশ উত্তর হতে পারে না, আমরা এটা বলতে পারি। এবার আসেন আমরা একুশের চেয়ে একটু বড় কি একত্রিশ, আমরা ধরে নিলাম একত্রিশ সঠিক উত্তর। তাহলে কি হবে দেখেন, দুই দ্বারা ভাগ করলে পনেরো দুগুণ তিরিশ, এক অবশিষ্ট, তিন দ্বারা ভাগ করলে তিন দশে তিরিশ, এক অবশিষ্ট, পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ ছয় তিরিশ, এক অবশিষ্ট, ছয় দ্বারা ভাগ করলে পাঁচ ছয় তিরিশ, এক অবশিষ্ট। তার মানে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে একত্রিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এখন আসেন যে এই যে সংখ্যাটা একুশ, একত্রিশ, একচল্লিশ, একান্ন, এটা যদি বড় সংখ্যা হতো তাহলে তো আর আপনারা এইভাবে ভাগ করে করে অ্যান্সারটা মেলাতে মানে সহজেই পারতেন না, আপনাদের অনেকটা সময় লেগে যেত সেক্ষেত্রে। তো ওই ধরনের অঙ্কের কথা চিন্তা করে আপনাদের এই অঙ্ক করার প্রসেস সম্পর্কে একটা ভালো ধারণা নিতে হবে। প্রথমে দুই, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে ছয়। আপনারা অঙ্ক করবেন কি, এই ধরনের অঙ্ক আসলে এটার লসাগু করে দেবেন। দুই দ্বারা যায় দুই একে দুই, তিন তিনই থাকলো, পাঁচ পাঁচই থাকলো, তিন দুগুণ ছয়।
আবার তিন দ্বারা যায়, তিন একে তিন, পাঁচ পাঁচই থাকলো, তিন একে তিন, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তাহলে কত হচ্ছে লসাগু? লসাগু হলো কিন্তু তিরিশ। যেহেতু বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত দ্বারা ভাগ করলে এক অবশিষ্ট থাকবে, তার মানে আপনারা করবেন কি ওই তিরিশের সাথে এক যোগ করে দেবেন, তাহলে তিরিশ আর এক কত হয়ে যাবে একত্রিশ। তাহলে নিঃসন্দেহে বুঝেছেন যে কিভাবে আমরা অঙ্কটাকে ক্যালকুলেশন করব একেবারে প্রসেস অনুযায়ী। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখি, বলা হচ্ছে যে দুইটি সংখ্যার গুণফল ছয়শো, একটু অন্যভাবে দেয়া রয়েছে, মানে যেন আপনাদের কনফিউশন সৃষ্টি হয়। আসলে এটা বলা থাকতো এখানে এইভাবে যে দুটি সংখ্যার গুণফল ছয়শো, এদের গসাগু পনেরো হলে লসাগু কত? তো না বলে এখানে দুইটি দিয়ে দিয়েছে যে আপনারা যেন কনফিউশনে পড়েন। তো বলেন তো লসাগু দুটি সংখ্যার গুণফল যদি থাকে আর গসাগু যদি থাকে তাহলে লসাগু আমরা কিভাবে বের করতে পারি? তাহলে আমরা জানি একটা সূত্র, যে আমরা জানি, আমরা লিখতে পারি এখানে, দেখেন সেটা কি, সেটা হচ্ছে যে লসাগু গুণন গসাগু ইকুয়াল দুটি সংখ্যার গুণফল। এটা আমরা সূত্র হিসেবে জানি, আমরা এক নাম্বার সূত্র হিসেবে এটা কিন্তু শিখেছিলাম লসাগু গসাগুর যখন অঙ্ক করি তখন। তাহলে বলেন তো দেখি, বের করতে বলেছে লসাগু, তাহলে লসাগুটাকে যদি বা আমি বাম দিকে রাখি তাহলে লসাগু ইকুয়াল উপরে হবে দুটি সংখ্যার গুণফল, তার নিচে কি দাঁড়াবে? তার নিচে দাঁড়াবে গসাগু। তাহলে দুটি সংখ্যার গুণফলকে গসাগু দ্বারা ভাগ করলেই আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। যেহেতু গুণ ছিল এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তবে মূল সূত্র কিন্তু এটা মনে রাখতে হবে ভালো করে। তাহলে দুটি সংখ্যার গুণফল ছয়শো আছে, আমি উপরে ছয়শো বসাই দিলাম, আর নিচে গসাগু আছে পনেরো, বসাই দিলাম পনেরো, তাহলে চার পনেরো ষাট চার, আর এই শূন্যটা দিয়ে দিলাম, ইকুয়াল কত? সিক্স সরি ফোরটি। তাহলে চল্লিশ সঠিক উত্তর। তাহলে দেখি চল্লিশ আছে কিনা, অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা কিন্তু এখানে রয়েছে, চল্লিশ কিন্তু আমাদের সঠিক উত্তর। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখি কি বলা হচ্ছে, এই ধারার পরবর্তী সংখ্যাটি কত হবে? সংখ্যাগুলো কি কি দেওয়া রয়েছে? প্রথমে আছে কত, আমরা দেখতে পাচ্ছি এক, একের পরে পাঁচ, কত ডিস্টেন্স চার, পাঁচের পরে সাত, কত ডিস্টেন্স দুই, সাতের পরে তেরো, কত ডিস্টেন্স ছয়, আবার তেরোর পরে একুশ, কত ডিস্টেন্স চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, ডিস্টেন্স হচ্ছে কত এখানে আট। আবার একুশের পরে কত ডিস্টেন্স, একুশের পরে চোদ্দো, তাহলে ডিস্টেন্স হচ্ছে চোদ্দো। আচ্ছা বলেন তো দেখি, এখানে এই ডিস্টেন্সগুলোর মধ্যে মানে বেশ কিছুটা প্রবলেম আমি দেখতে পাচ্ছি। প্রবলেমটা কেমন, মানে একটা নির্দিষ্ট রেটে কিন্তু তারা বাড়েনি, চার হয়েছে, তারপরে দুই, তারপরে আবার ছয়, তারপরে আবার আট, তারপরে আবার হয়েছে চোদ্দ। আচ্ছা বলেন তো দেখি, এখানে একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা, সেটা হচ্ছে এই যে মানে চার আর দুই কত ছয়, খেয়াল করে দেখেন যেগুলো গ্যাপ, আবার ছয় আর দুই কত আট, আবার আট আর ছয় কত? দেখেন চোদ্দ। তাহলে নিঃসন্দেহে এখানে এমন একটা সংখ্যা বসবে যেটা এই চোদ্দ এবং আটের যোগফল। তাহলে চোদ্দ আর আট কত হয় বলেন তো? বাইশ। তার মানে এই যে ডিস্টেন্সটা, এখানে যে সংখ্যাটা বসবে এ এই মানে এই ডিস্টেন্সটা হবে কত? বাইশ। তাহলে বলেন তো দেখি, তাহলে এখানে যে সংখ্যাটা বসবে সেটা হলো পঁয়ত্রিশ আর বাইশের যোগফল। তাহলে পঁয়ত্রিশ আর বাইশ কত হয়? পাঁচ আর দুয়ে সাত, আর তিন আর দুয়ে পাঁচ, তাহলে কত? সাতান্ন বা ফিফটি সেভেন। তাহলে নিঃসন্দেহে দেখেন ফিফটি সেভেন। তো আমি আমার হঠাৎ এটা মাথায় আসলো এই মুহূর্তে অঙ্ক করার সময়, সেই জন্য আমি করালাম। আরও কোনো প্রসেস কিন্তু থাকতে পারে এই অঙ্কটা করার জন্য, যেটা আপনারা মানে হঠাৎ করে যদি এই ধরনের অঙ্কগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা আপনাদের মাথায় যেটা আসবে সেটা দিয়েই কিন্তু আপনাদের ক্যালকুলেশনটা করে ফেলতে হবে। আপনারা যদি অন্যভাবে চিন্তা করেন, আমরা দেখি তো অন্যভাবে হয় কিনা। আমরা দেখতে পাচ্ছি পাঁচ আর একে ছয়, সাত আছে, আবার সাত পাঁচ বারো, তেরো আছে, আবার তেরো আর সাথে কত হয়? বিশ, একুশ আছে। দেখেন আমি কিন্তু চিন্তা করতেছি এইভাবে। দেখেন তাহলে পঁয়ত্রিশ, তাহলে তেরো আর একুশ কত? তেরো আর একুশে হচ্ছে চৌত্রিশ, আছে পঁয়ত্রিশ। তার মানে পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে পরের সংখ্যাটা এক বেশি হচ্ছে। দেখেন তো চার আর পাঁচ আর এক যোগ করলে কত হয়? ছয়, এ জায়গায় কত হচ্ছে? সাত, মানে এক বেশি। আবার আমি এটা মুছে দিলাম। সাত আর পাঁচ কত হয়? বারো, আছে কত? তেরো, আমি আবার মুছে দিলাম। তেরো আর সাত কত হয়? বিশ, আছে কত? একুশ, এটা আমি মুছে দিলাম। তাহলে তেরো আর একুশ কত হয়? চৌত্রিশ, আছে কত? পঁয়ত্রিশ। এবার কি হবে বলেন তো? পঁয়ত্রিশ আর একুশ কত হয়? ছাপ্পান্ন, হবে কত? সাতান্ন। নিঃসন্দেহে বুঝেছেন যে কিভাবে এই জিনিসটা ক্যালকুলেশন করে বের করলাম। আসলে আমি কিন্তু আগে থেকে এই অঙ্কটা করিনি, আপনাদের করানোর সময় হঠাৎ মানে মাথায় আসলো যেভাবে সেভাবেই আমি কিন্তু ব্যাখ্যা করলাম। তো ঠিক এইভাবে আপনাদেরও ইনস্ট্যান্ট পরীক্ষার হলে ডিসিশন নিতে হবে। তবে ডিসিশন তখনই আপনারা সঠিক নিতে পারবেন যখন পূর্ব পূর্ববর্তী অনেক অভিজ্ঞতা আপনার থাকবে এবং আপনি অনেকগুলো অঙ্ক প্র্যাকটিস করে যাবেন। আর প্র্যাকটিস না করলে কখনোই অঙ্ক ঠিকভাবে শিখতে পারবেন না। আর অঙ্ক রাতারাতি শেখার কোনো বিষয় নয় যে আপনি দুই চার পাঁচ দশ দিন অঙ্ক শিখলেন আর অঙ্ক ভালো করে করতে পারবেন চাকরির পরীক্ষায়, কখনোই এটা কিন্তু সম্ভব নয়। এই জন্য আপনাকে অ্যাটলিস্ট তিন চার পাঁচ মাস ব্যাপী কোনো কোর্স অনলাইনে হোক অফলাইনে হোক, যার কাছে ভালো লাগে আপনাকে শিখতে হবে। শেখার কোনো বিকল্প নেই। আপনি যদি মনে করেন যে আমি এত পরীক্ষা দিচ্ছি আমার হচ্ছে না কেন, মনে রাখবেন কোথাও না কোথাও ল্যাকিংস রয়েছে। আর আমাদের হচ্ছে মূল ল্যাকিংস থাকে ইংরেজি এবং ম্যাথামেটিক্সে। এই দুটো জিনিস যদি আপনি ট্যাকেল করতে পারেন তাহলে আপনি চাকরি চেঞ্জ করবেন, মনে রাখবেন, ঠিক আছে? মানে চাকরি একটার পর একটা আপনি চেঞ্জ করতে থাকবেন। ইংরেজি আর ম্যাথামেটিক্সে আপনি একটা ভালো দখল তৈরি করেন, আমি যে কথাগুলো বললাম আপনি মিলিয়ে নিন তখন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কয়টা অঙ্ক থাকলো সেটা আমি পরের লেকচারে করে আপলোড করে দিব। এক লেকচারে মানে বেশি অঙ্ক করে দিলে আসলে আমারও একটু চাপ হয়ে যায় আর ভিডিও লেন্থও বেশি বড় হয়ে যায়। এই জন্য আমি চেষ্টা করছি যেন আপনাদের বোরিং না লাগে, মানে এক বসাতেই যেন আপনারা একটা করে লেকচার দেখে ফেলতে পারেন। এবং মনে রাখবেন, খাতায় তুলে রাখবেন কিন্তু অঙ্কগুলো, নচেত কিন্তু এই শেখা হবে, ভিডিও দেখা হবে, আর কাজের কাজ কিন্তু কিছুই হবে না। আমার অঙ্ক করার সময় অবশ্যই খাতা বানাবেন, খাতাতে অঙ্কগুলো তুলে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনার কোথাও কোনো কোথাও কোনো প্রবলেম হচ্ছে কিনা। খারাপ লাগলে সেটাও জানাবেন যে এইভাবে না, এভাবে হলে আরও ভালো হয়, ঠিক আছে। আর যদি ভালো লাগে তাহলে সেটা নিঃসন্দেহে লিখে জানাবেন, না হলে আমরা কিন্তু বুঝতে পারি না। যদি অন্য কোনোভাবে আপনাদের অঙ্ক বুঝালে আপনাদের আরও সুবিধা হয় তাহলে সেটাও কিন্তু আপনারা খোলাখুলিভাবে লিখবেন। এবং অবশ্যই গঠনমূলক লেখা লেখার চেষ্টা করবেন। মানে হচ্ছে মানে মন চাইলেও একটা লিখে দিলাম, ভিডিও দেখবেন না, হঠাৎ মাঝখান থেকে দেখে আপনারা লিখে দেবেন, তাহলে কিন্তু হবে না। ওকে, একটু ভালোভাবে সতর্কভাবে জিনিসগুলো লিখবেন যাতে আমি বুঝতে পারি যে আপনার কোথায় ঠিক প্রবলেমটা হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, আজকের লেকচারটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।